আমরা আয়োজন করেছি। এটা মূলত 25শে মার্চ 1971-এর কাল রাত্রি স্মরণ করে এবং বারবার মানুষের যারা মুক্তিযুদ্ধের সাথে সংশ্লিষ্ট ছিলেন, এই মুক্তিযুদ্ধের কারণে বাংলাদেশের জন্ম হয়েছে, সেই শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানোর জন্য এবং আমাদের ইতিহাসে তাদের যে গুরুত্ব সেটা তুলে ধরার জন্য আমরা এটা আয়োজন করে থাকি। এবার গতবার থেকে আমরা শুরু করেছি, শুধু মুক্তিযুদ্ধ বা 1971-ই নয়, সারা পৃথিবীতে ঘটে যাওয়া নানান জেনোসাইড যেগুলো হয়েছে এবং যেগুলো চলমান, সেগুলোর সাথেও আমাদের একই কথা, একই বার্তা যে আমরা এই জেনোসাইডের এর তদন্ত চাই, বিচার চাই এবং সারা পৃথিবী থেকে জেনোসাইড শব্দটি যাতে বিলুপ্ত হয়, কখনো যাতে মানব জাতির এত বড় বিপর্যয় না হয় যে কোনো ঘটনার কারণে, যুদ্ধের কারণে লক্ষ লক্ষ লোক মৃত্যুবরণ করে। এবার আমরা এই 24শে জুলাইয়ের গণ অভ্যুত্থানকেও এর সাথে সংযুক্ত করেছি। এই যে মুক্তিকামী মানুষ রক্ত দিয়েছে রাজপথে এবং যারা আসলে মুক্তি চায়, একটা শোষণহীন, একটা বৈষম্যহীন সমাজ যারা চায়, তারা তাদের সেই সমাজের জন্য যারা তাদের বুকে রক্ত দিয়েছে, তাদের সেই রক্ত যাতে রক্ত ঋণ যেমন আমাদের আছে এবং তারা যা চেয়েছে সেটি যাতে সার্থক হয়।
মোমবাতিগুলো বাইরে।